সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, ছয়ই আষাঢ় বাংলাদেশ মতে সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি চব্বিশ জিলহজ, রোজ শনিবার। একাদশী তিথি থাকবে রাত্র দুইটা এক মিনিট সাতান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি আরম্ভ হবে। আর অশ্বিনী নক্ষত্র থাকবে অপরাহ্ন পাঁচটা সাতান্ন মিনিট পঁচিশ সেকেন্ড পর্যন্ত অতিগণ্ডযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে প্রেমের দেবতা শুক্রাচার্যকে সঙ্গে নিয়ে। তাছাড়া মিথুন রাশিতে রবি, বুধ, বৃহস্পতি ত্রিগ্রহ যোগ, সিংহ রাশিতে মঙ্গল কেতু যুক্ত, কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে, এমনকি সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে হারানো মনোবল জনবল ফিরিয়ে দেবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকেও আরোগ্য লাভ করাবে, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, এমনকি বেকারদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করে জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। তাছাড়া বিশেষ করে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, যার ফলে নেশা মদ্য জুয়ায় যারা আকৃষ্ট ছিলেন সেই সকল জায়গার থেকে ফিরে আসার পথ প্রশস্ত করবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া ধৈর্য, সাহস, মনোবল অনেকাংশে বাড়িয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, এমনকি মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়ায় তাকে নিয়ে হাসপাতালে চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করতে পারে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্নাম বদনাম কলঙ্ক চেপে ধরবে, সেই সঙ্গে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। তাছাড়া ষড়যন্ত্রের জালে আটকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে শোককে শক্তিতে রূপান্তর করে তবেই না এগিয়ে যেতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারদের সাথে কলহ বিবাদের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। তাছাড়া আপনারা যদি ভাড়াটিয়া হন সেক্ষেত্রে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল হবে, পাওনা টাকা আদায় হবে, ডাকযোগে শুভ সংবাদ আসবে, এমনকি চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দিতে পারে। এমনকি আগে যারা অতীতে ভুল করেছিলেন সেই সকল ভুল শুধরে নেওয়ার সুযোগ দিতে পারে। এমনকি হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দিতে পারে। আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে।
জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করতে পারে, যেটি শিক্ষার্থীদের জন্য স্মরণীয় বরণীয় রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করতে পারে। তাছাড়া সাধন ভজনের সিদ্ধি লাভ করতে পারে, এমনকি কামনা বাসনাকে পূর্ণ করতে পারে, মামলা মোকদ্দমায় জয়ী করতে পারে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথও প্রশস্ত করতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখরও থাকতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে, এমনকি বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে আরও দশ গুণ সুগম করবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় জমকালো দিন আপনাদের জন্য উপহার থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখেও আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। বিশেষ করে কর্মক্ষেত্রে সহযোগিতা পাবেন, সহকর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, সেই সঙ্গে বসের মন জোগানো সহজ হবে। তাছাড়া কর্মে পদোন্নতি, যশ সম্মান, খ্যাতি প্রতিপত্তি এগুলো পুনরুদ্ধার হবে। তাছাড়া নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। যারা নৌভ্রমণ আকাশ ভ্রমণ করেননি তাদের জন্য স্মরণীয় ভ্রমণ হতে পারে আজকের দিনটিতে। তাছাড়া শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়তে আরম্ভ করাতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুর্যোগের কালো মেঘ কাটতে আরম্ভ করবে, সেই সঙ্গে সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে। তাছাড়া দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে আর আপনাদের কর্মদক্ষতা আপনাদের সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি পিতা মাতা গুরুজনদের সহযোগিতা পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে। তাছাড়া গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি আর আপনাদের কর্মদক্ষতার মাধ্যমে উপার্জন দিয়ে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজের স্বীকৃতি পাবে। এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হবে, ডাকযোগে শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। তাছাড়া বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। তাছাড়া লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে। লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা নিষ্ফল হয়ে পড়তে পারে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনাকে পূর্ণ করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। অপরদিকে পিতামাতা যাদের অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, এমনকি সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করে আপনাদের চলার পথকে সুগম করবে, যা ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপুলতা বর্জন করতে হবে, ভয়কে জয় করতে হবে, অপমান অপদস্থ হতে পারেন সেজন্য অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে বা কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নড়াচড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, অর্থকড়ি ও সাবধানের সাথে নড়াচড়া করতে হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে, এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। সেই সঙ্গে বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী সাব্যস্ত হবেন, এমনকি কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে অত্যাবশ্যকীয় বাণিজ্যিক সফরে বাধা আসবে, গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হয়েও সেটি পণ্ড হয়ে যেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি শুনতে হবে, এমনকি সাসপেনশনও পেতে পারেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতে মুঠোয় আনবে। এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে বিজয়ী করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাছাড়া বিশেষ করে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। তাছাড়া সুর, সঙ্গীত, ধর্মের প্রতিও মন আকৃষ্ট করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, যেটি মনের অভিলাষ পূর্ণ করবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে বিজয়ের বর্মাল্য হাতে মুঠোয় আসবে। সেই সঙ্গে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত মজবুত করবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দীর্ঘদিন ধরে যাদের দাম্পত্য ও পারিবারিক জীবনে অশান্তি ছিল সেগুলো দূরীভূত হবে। সেই সঙ্গে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্যও দূরীভূত হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে। মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাছাড়া বন্ধুত্বের ভিত মজবুত করবে। আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞানী, গুণী, মানী, ধর্মাশ্রয়ী ব্যক্তিরা অধিক সফলতা পাবেন আজকের দিনটিতে। তবে বিশেষ করে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন। আগুন, বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখা সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দিয়ে বিশেষ করে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। সেই সঙ্গে কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে সন্তান সন্ততিদের। সেই সঙ্গে আপনাদেরও মন্দা কেরিয়ার চাঙ্গা করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। এক কথায় প্রাপ্তি এবং প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটবে আজকের দিনটিতে। তাছাড়া প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানেও যোগদান করাবে আজকের দিনটিতে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকেও তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে, তাহলে অতি লোভে যেন তাঁতি নষ্ট না হয় সেদিকে নজর রাখতে হবে, কারণ লোভ লালসা কিন্তু ক্ষতির কারণ হতে পারে। তাছাড়া বিশেষ করে চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করে প্রাপ্তির খাতাকে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখেও আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। সেই সঙ্গে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবেন, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবেন, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচতে আরম্ভ করবে। এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও দেবে। সেই সঙ্গে নতুন মুখের আগমন ঘটবে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসতে পারে। তাছাড়া নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে, এমনকি স্বাধীনতা শালীনতা ফিরে পেতে পারেন। সেই সঙ্গে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবেন আজকের দিনটিতে। তাছাড়া বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, এমনকি শূন্য পকেট পূর্ণ করে তুলবে। তাই তো আর্থিক দৈন্যদশা নিশ্চিত কাটতে আরম্ভ করবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে যাবতীয় ঘাত প্রতিঘাত থেকে আপনারা মুক্তির পথ প্রশস্ত হবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, এমনকি বেকারদের নিয়োগপত্রও হাতে আসার সম্ভাবনা রয়েছে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে বিশেষ করে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে মনের কামনা বাসনা পূর্ণ হবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান একুশে জুন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।